আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা বার বা দিন নির্ণয় করব এবং সেই প্রশ্নগুলোর সমাধান করব যেগুলো বিসিএস, প্রাথমিক বিদ্যালয়, ব্যাংক সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। তো প্রশ্ন সমাধান করার আগে আগে আমরা জানব যে অধিবর্ষ কি, অধিবর্ষ বা লিপ ইয়ার কি। আমরা জানি যে ফেব্রুয়ারি মাস ফেব্রুয়ারি মাস যেটা আঠাশ তারিখে, সেটা অধিবর্ষ নয়, কিন্তু যখন ফেব্রুয়ারি মাস উনতিরিশ দিনে হয় তখন সেটাকে অধিবর্ষ বলা হয়। এবং প্রত্যেক চার বছর পর পর ফেব্রুয়ারি মাস উনতিরিশ তারিখে বা উনতিরিশ দিনে হয় এবং সেই সালকে অধিবর্ষ বলা হয়। এখন যে মাসের লিপ ইয়ার বা অধিবর্ষ নয় সেই বছরটি তিনশো পঁয়ষট্টি দিনে বছর হয়, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয়, এবং যে বছরটি অধিবর্ষ হয় সেটি তিনশো ছেষট্টি দিনে এক বছর হয়। আমরা জানলাম যে অধিবর্ষ কি। অধিবর্ষ হচ্ছে ফেব্রুয়ারি মাস, যেটা উনত্রিশ দিনে ফেব্রুয়ারি মাস, সেটা হচ্ছে অধিবর্ষ এবং এটি চার বছর পর পর আসে। এবং বাকি যেগুলা আঠাশ দিনে ফেব্রুয়ারি মাস হয় সেগুলো হচ্ছে অধিবর্ষ নয়। এখন প্রশ্ন হচ্ছে অধিবর্ষ চেনার উপায় কি? আমরা চেনার উপায় জানব। অধিবর্ষ চিনব আমরা যে কোনো একটা সালকে, যেমন আমরা যদি বলি উনিশশো আশি সাল, উনিশশো চুরানব্বই সাল, কয়েকটা সাল আমরা লিখি, দুই হাজার দশ, দুই হাজার সাল, আমরা কয়েকটা সাল লিখলাম। এখন এর মধ্যে কোনটি আসলে অধিবর্ষ আমরা চিনব কিভাবে? যে সাল চার দিয়ে ভাগ করা যায় সেটাই আসলে অধিবর্ষ। যেমন উনিশশো আশি সাল, এটাকে চার দিয়ে ভাগ করা যায় কি না, সেজন্য উনিশশো আশিকে ভাগ করতে হবে না, শেষের দুই ডিজিটকে চার দিয়ে যদি ভাগ করা যায় তাহলে এই উনিশশো আশিকেও ভাগ করা যায়। যেমন আশিকে আমরা চার দিয়ে ভাগ করলে চার কুড়ি আশি, অর্থাৎ আশিকে ভাগ করা যাচ্ছে, তার মানে উনিশশো আশিকেও চার দিয়ে ভাগ করা যাবে। তার মানে এটা একটা অধিবর্ষ বা লিপ ইয়ার, অর্থাৎ এই উনিশশো আশি সালের ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিনে। এবার উনিশশো চুরানব্বই সালের চুরানব্বইকে কি চার দিয়ে ভাগ করা যায়? আমরা দেখি চুরানব্বইকে চার দিয়ে ভাগ করা যায় কি না।
চার দিয়ে ভাগ করলে নয়কে চার দুগুণ আট থাকে এক, চার আনলে তো চারে বারো, চারে চারে ষোলো, আমার ভাগ করা যাচ্ছে না, অর্থাৎ এটা লিপ ইয়ার না। দুই হাজার দশ, আমরা দশকে কি চার দিয়ে ভাগ করা যায়? দশকে চার দিয়ে ভাগ করা যাচ্ছে না, তার মানে দুই হাজার দশ সাল অধিবর্ষ নয়। এখন দুই হাজার সাল, দুই হাজারকে যদিও চার দ্বারা ভাগ করা যায়, তবুও যে সালগুলার শেষে দুইটা শূন্য আছে সেগুলোকে চার দ্বারা ভাগ করা গেলেও সেটাকে আমরা অধিবর্ষ বলতে পারি না যতক্ষণ পর্যন্ত আমরা চারশো দিয়ে ভাগ করা না যায়। যেমন আমরা যে যেগুলোর শেষে দুইটা শূন্য আছে সেরকম কিছু সাল লিখি, যেমন আঠারোশো সাল, উনিশশো সাল, দুই হাজার সাল, এই সবগুলোর শেষে দুইটা শূন্য আছে। এখন এই এগুলো হয়তো সবগুলোই চার দিয়ে ভাগ করা যায়, চার দিয়ে ভাগ করা গেলেই আমরা এটাকে অধিবর্ষ বলবো না। যদি এটা চারশো দিয়ে ভাগ করা যায়, যেমন আমি আঠারোশোকে চারশো দিয়ে ভাগ করে দেখি, দুটো এই শূন্য শূন্য কাটা যায়, আঠারোকে চার দিয়ে ভাগ করা যায় না, চার চারে ষোলো, চার পাঁচশো বিশ, তার মানে আঠারোশো সালকে চার দিয়ে চারশো দিয়ে ভাগ করা যাচ্ছে না, তার মানে এটা অধিবর্ষ নয়। এভাবে উনিশশোকেও চারশো দিয়ে ভাগ করা যাবে না, এটা অধিবর্ষ নয়। কিন্তু দুই হাজারকে চারশো দিয়ে ভাগ করা যাচ্ছে, চার পাঁচে বিশ, এটা ভাগ করা যাচ্ছে, তার মানে এটা অধিবর্ষ বা লিপ ইয়ার। আমরা এই আলোচনা থেকে বুঝলাম যে অধিবর্ষ হচ্ছে, যদি সামারাইজ করি, যে ফেব্রুয়ারি মাস উনত্রিশ তারিখ হলে সেটা অধিবর্ষ এবং সেই বছরটা তিনশো ছেষট্টি দিনে হবে, এবং ফেব্রুয়ারি মাস যদি আঠাশ দিনে হয় তাহলে সেটা অধিবর্ষ নয় এবং তিনশো পঁয়ষট্টি দিনে হবে। আর চেনার উপায় হচ্ছে, সালকে আমরা চার দিয়ে ভাগ করলে যদি ভাগ করা যায় তাহলে সেটা লিপ ইয়ার, আর ভাগ করা না গেলে লিপ ইয়ার নয়। তবে যাদের শেষে, যে সকল সালগুলোর শেষে দুটো শূন্য আছে, সেই সালগুলোকে চার দিয়ে ভাগ করলেই যথেষ্ট নয়, সেগুলোকে চারশো দিয়ে ভাগ করে দেখতে হবে। যদি চারশো দিয়ে ভাগ করা যায় তাহলে সেগুলো অধিবর্ষ, যেমন এই দুই হাজার সাল চারশো দিয়ে ভাগ করা গেছে, এটা লিপ ইয়ার বা অধিবর্ষ, কিন্তু আঠারোশো বা উনিশশো সাল এটা অধিবর্ষ নয়। আমরা এবার প্রশ্ন সমাধানে যাই। আমরা বেসিক বুঝে অঙ্ক করার চেষ্টা করব। সমাধান করব প্রশ্ন এক, how many leap years do three hundred years have, অর্থাৎ তিনশো বছরের মধ্যে, তিনশো সালের মধ্যে অধিবর্ষ কয়টা? আমরা শুরুতেই বলেছি যে অধিবর্ষ বা লিপ ইয়ার চার বছর অন্তর অন্তর আসে। এটা এই যে ডিবিবিএল অফিসারে একটা পরীক্ষা এসেছে। তো যেহেতু চার বছর অন্তর অন্তর অধিবর্ষ আসে, সো এই তিনশো বছরকে আমরা চার দিয়ে ভাগ করি, তো চার সাত আঠাশ, থাকতেছে দুই শূন্য, চার পাঁচে বিশ, অর্থাৎ পঁচাত্তরটা অধিবর্ষ থাকার কথা। হ্যাঁ, যেহেতু তিনশো সালের মধ্যে পঁচাত্তরটা অধিবর্ষ থাকবে। এখন আমার খেয়াল করতে হবে এই তিনশো সালের মধ্যে এখানে কিন্তু একশো, দুইশো এবং তিনশো সাল আছে। এগুলো যদিও চার দ্বারা ভাগ করা যায়, যেমন একশোকে চার দ্বারা ভাগ করা যায় কিন্তু চারশো দ্বারা ভাগ করা যায় না, দুইশোকে চার দ্বারা ভাগ করা যায় কিন্তু চারশো দিয়ে ভাগ করা যায় না। আমাদের একটা কন্ডিশন ছিল, যাদের শেষে শূন্য আছে, দুইটা শূন্য, তাদেরকে চারশো দিয়েও ভাগ করা যেতে হবে। অর্থাৎ এগুলোকে যেহেতু চারশো দিয়ে ভাগ করা যাচ্ছে না, হ্যাঁ, কিন্তু এগুলোকে চার দ্বারা ভাগ করা গেছিল, চার দ্বারা ভাগ করা যাওয়ার কারণেই পঁচাত্তরটা হয়েছিল। কিন্তু এই তিনটে সাল বাদ যাবে, কারণ চারশো দিয়ে ভাগ করা যাচ্ছে না, তাই এটা এগুলো একটাও অধিবর্ষ নয়, তাই এই তিনটে সাল বাদ যাবে, পঁচাত্তর থেকে তিন বিয়োগ হবে, উত্তর হবে বাহাত্তর, উত্তর হবে সি বাহাত্তর। এখন আমরা একটা খুবই বেসিক একটা জিনিস শিখব, সেটা হচ্ছে যেটা অধিবর্ষ নয় সাধারণ বর্ষ, সেখানে বছরের প্রথম দিন এবং শেষের দিন একইবার হবে। আর যখন অধিবর্ষ হবে, অর্থাৎ ফেব্রুয়ারি মাস যখন উনত্রিশ তারিখ হবে, তখন বছরের প্রথম দিন যেবার হবে শেষের দিন তার পরের বার হবে। আমরা যদি উদাহরণ দেই যে দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি বুধবার ছিল। এখন দুই হাজার পঁচিশ সাল কি লিপ ইয়ার ছিল কি না, নাকি সাধারণ ছিল? আমরা এই দুই হাজার পঁচিশকে চার দ্বারা ভাগ করব, বা শেষের দুই ডিজিট পঁচিশকে যদি চার দ্বারা ভাগ করি, চার দ্বারা ভাগ করা যাচ্ছে না, তার মানে এটা লিপ ইয়ার ছিল না, সাধারণ বর্ষ ছিল। সাধারণ বর্ষ থাকা মানে হচ্ছে বছরের প্রথম যেদিন শেষের দিন একইবার হবে, অর্থাৎ পহেলা জানুয়ারি যদি বুধবার হয় তাহলে শেষের দিন অর্থাৎ একত্রিশে ডিসেম্বর, একত্রিশে ডিসেম্বরও হবে বুধবার। এটা হচ্ছে যেটা লিপ ইয়ার নয়। আমি আবারও বলছি, লিপ ইয়ার নয় যেটা, যেমন দুই হাজার পঁচিশ সাল লিপ ইয়ার না, বর্তমান বছর, এটা পহেলা জানুয়ারি বুধবার হলে একত্রিশ ডিসেম্বরও বুধবার হবে। হুম এবং দুই হাজার ছাব্বিশ সালের এর পরের বছরের একত্রিশ ডিসেম্বরের পরের দিন অর্থাৎ পহেলা জানুয়ারি, এটা হবে বুধবারের পরের বার অর্থাৎ বৃহস্পতিবার। হুম বৃহস্পতিবার। আমার বেসিক কথা হচ্ছে যেটা অধিবর্ষ নয় তার পহেলা জানুয়ারি যে দিন হবে বছরের শুরুর দিনটা যে দিন হবে বুধবার হবে, তাহলে শেষের দিনটাও ওই একই দিন হবে। আর তার পরের বছরের প্রথম ডেটটা তো অবশ্যই তার পরের ডেটটাই হবে। এবার যখন অধিবর্ষ হবে, বছরের প্রথম দিন যে বার হবে শেষের দিন তার পরের বার হবে। যেমন আমরা যদি এই দুই হাজার চব্বিশ সালের কথা বলি, দুই হাজার চব্বিশ সালটা চার দিয়ে ভাগ করা যায়, তার মানে এটা একটা লিপ ইয়ার ছিল। এটার পহেলা জানুয়ারি, এর পহেলা জানুয়ারি ছিল সোমবার। এর পহেলা জানুয়ারি যদি সোমবার থাকে তাহলে এর একত্রিশে ডিসেম্বর হবে এর পরের দিন, অর্থাৎ মঙ্গলবার। আমরা আবারও বোঝার চেষ্টা করি, অধিবর্ষে বছরের প্রথম যে দিন, বছরের প্রথম দিন যে বার, শেষ দিন তার পরের বার। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে একটা লিপ ইয়ার ছিল, এর পয়লা জানুয়ারি সোমবার হলে একত্রিশ ডিসেম্বর হবে মঙ্গলবার। আমরা এর পেছনের কারণটা একটু দেখি। আমরা আমরা জানি তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয় এবং সাত দিন পর পর আমাদের বার চেঞ্জ হয়, তো মানে সাত দিন পর পর একই বার আসে। তো তিনশো পঁয়ষট্টিকে যদি আমরা সাত দিয়ে ভাগ করি, হুম ভাগ করলে এটা বাউন্ন হবে এবং এটা তিনশো চৌষট্টি হবে এবং ভাগশেষ থাকবে এক। অর্থাৎ আমাদের দুই হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি যদি বুধবার হয়, এর একত্রিশ ডিসেম্বর বুধবার হবে এবং এই তিনশো পঁয়ষট্টি দিন পরে, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিন পরে হবে এই একদিন যোগ হবে, একদিন যোগ হয়ে বৃহস্পতিবার হয়ে যাবে, মানে তার পরের বছরের পহেলা জানুয়ারি বৃহস্পতিবার হবে। আর এখানে যেহেতু এটা দুই হাজার চব্বিশ সাল একটা লিপ ইয়ার ছিল, অর্থাৎ তিনশো ছেষট্টি দিন, তিনশো ছেষট্টি দিন হওয়ার কারণে এর এর পহেলা জানুয়ারি সোমবার হলে একত্রিশ ডিসেম্বর হবে মঙ্গলবার। তাহলে দুই হাজার পঁচিশ সালের দুই হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি হবে বুধবার। কারণটা কি? কারণ তিনশো ছেষট্টি দিন হওয়ার কারণে এটা যখন আমি সাত দিয়ে ভাগ করব, এটা বাউন্ন হওয়ার পরে তিনশো চৌষট্টি হবে এবং দুই দিন অবশিষ্ট থাকতেছে। দুই দিন থাকার কারণে সোমবারের সাথে আরও দুই যোগ হবে, একত্রিশ ডিসেম্বর হবে মঙ্গলবার এবং আরও এক যোগ হয় পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল পঁচিশ সাল হবে বুধবার। তাহলে আমরা বুঝলাম যে সাধারণ বছরের বছরের প্রথম দিন যে দিন হবে শেষ দিন একই দিন হবে এবং অধিবর্ষের ক্ষেত্রে বছরের পহেলা জানুয়ারি যেদিন হবে একত্রিশ ডিসেম্বর হবে তার পরের দিন। এবার আমরা প্রশ্ন সমাধান করব দুই।
দুই হাজার নয় সালের পহেলা জানুয়ারি বৃহস্পতিবার ছিল, সে বছর একত্রিশ ডিসেম্বর কী বার ছিল? এটা উনত্রিশতম বিসিএস পরীক্ষা আসছে এবং প্রাথমিক বিদ্যালয়ে একটা পরীক্ষা আসছে। আমরা দেখি দুই হাজার নয় সালের পহেলা জানুয়ারি ছিল বৃহস্পতিবার। আচ্ছা, দুই হাজার নয় সালটা কি লিপ ইয়ার ছিল কিনা? চার দ্বারা ভাগ করা যাচ্ছে না শেষের দুই ডিজিট, তার মানে এটা লিপ ইয়ার নয়। যেহেতু লিপ ইয়ার নয়, সো পহেলা জানুয়ারি যে দিন হবে বৃহস্পতিবার, একত্রিশ ডিসেম্বরও একত্রিশ ডিসেম্বরও এই বৃহস্পতিবার হবে। তাহলে উত্তর হবে গ, বৃহস্পতিবার। আমরা সমাধান করব প্রশ্ন তিন। প্রশ্ন তিন তিরিশতম বিসিএস পরীক্ষা এসেছে। দুই হাজার দশ সালের বলা আছে পহেলা জানুয়ারি, এক জানুয়ারি শুক্রবার ছিল, শুক্রবার ছিল দুই হাজার দশ সালের পহেলা জানুয়ারি শুক্রবার ছিল। সে বছর একত্রিশ ডিসেম্বর, একত্রিশ ডিসেম্বর কি হবে? আমরা দেখি দুই হাজার দশ সাল দশকে চার দ্বারা ভাগ করা যাচ্ছে না, তার মানে এটা লিপ ইয়ার নয়। লিপ ইয়ার না হলে পহেলা জানুয়ারি যেবার একত্রিশ ডিসেম্বরও একই বার, অর্থাৎ এটাও শুক্রবার। উত্তর হবে ক। সমাধান করব প্রশ্ন চার, যেটা সতেরোতম বিসিএস এবং চৌত্রিশ আটত্রিশতম বিসিএস পরীক্ষা এসেছে, দুইটা বিসিএস পরীক্ষা এসেছে। প্রশ্ন চারে বলা আছে উনিশশো চুরানব্বই সালের পহেলা ডিসেম্বর বৃহস্পতিবার ছিল, উনিশশো পঁচানব্বই সালের ওই একই দিন অর্থাৎ পহেলা ডিসেম্বর কী বার ছিল? আমরা দেখি উনিশশো চুরানব্বই সালের পহেলা ডিসেম্বর বৃহস্পতিবার ছিল এবং উনিশশো পঁচানব্বই সালের পহেলা ডিসেম্বর কী বার হবে? আমরা তাহলে এখানে উনিশশো চুরানব্বই পর উনিশশো পঁচানব্বই সাল, পঁচানব্বইকে চার দিয়ে ভাগ করা যায় কি না? যাচ্ছে না, কারণ চুরানব্বই সালের ডিসেম্বরের পরে যে ফেব্রুয়ারিটা আসবে সেটা কিন্তু পঁচানব্বই সালের ফেব্রুয়ারি। সো আমার খেয়াল করতে হবে এখানে লিপ ইয়ার পঁচানব্বই সালটা লিপ ইয়ার কিনা। তো পঁচানব্বই সালটা লিপ ইয়ার না, অর্থাৎ এই পহেলা ডিসেম্বর থেকে এই পহেলা ডিসেম্বরের এইখানে তিনশো তিনশো পঁয়ষট্টি দিন অতিবাহিত হয়ে গেছে, পুরো এক বছর। আর যদি এটা লিপ ইয়ার হতো তাহলে ছেষট্টি দিন, তিনশো ছেষট্টি দিন অতিবাহিত হতো। যেহেতু লিপ ইয়ার নয় সেহেতু তিনশো পঁয়ষট্টি দিন অতিবাহিত হয়েছে। তো তিনশো পঁয়ষট্টি দিন অতিবাহিত হওয়ার পরে আমরা সাত দিয়ে ভাগ করব, সাত বারো তিনশো চৌষট্টি, হাতে থাকতেছে এক, মানে ভাগশেষ এক। এক শেষ হওয়ার কারণে এই বৃহস্পতিবারের সাথে একদিন যোগ করে এটা বৃহস্পতিবার পরের দিন শুক্রবার হবে। উত্তর হবে শুক্রবার, খ।
আমরা সমাধান করব প্রশ্ন চা পাঁচ। বলা আছে দুই হাজার বারো সালের পহেলা জানুয়ারি রবিবার ছিল, সে বছর একত্রিশ ডিসেম্বর কী বার ছিল? আমরা দেখি দুই হাজার বারো সালের পহেলা জানুয়ারি বলা আছে রবিবার, একত্রিশ ডিসেম্বর কী বার হবে? আমরা এটা লিপ ইয়ার কিনা দেখি। বারোকে চার দ্বারা ভাগ করা যাচ্ছে, তার মানে এটা লিপ ইয়ার। আর লিপ ইয়ার হলে পয়লা জানুয়ারি যে বার, একত্রিশ ডিসেম্বর তার পরের বার হবে। পয়লা জানুয়ারি যেহেতু রবিবার, একত্রিশ ডিসেম্বর হবে রবিবারের পরের বার, অর্থাৎ সোমবার। উত্তর হবে খ, সোমবার। এবার আমরা সমাধান করব প্রশ্ন ছয়, যেটা এডি এনএসআই দুই হাজার পনেরো সালের এনএসআই এডির একটা চাকরি পরীক্ষা এসেছে। বলা আছে উনিশশো নব্বই সালের পহেলা ফেব্রুয়ারি যদি বৃহস্পতিবার হয়, উনিশশো একানব্বই সালের পহেলা ফেব্রুয়ারি কী বার হবে? অর্থাৎ উনিশশো নব্বই সালের এক ফেব্রুয়ারি বৃহস্পতিবার ছিল, একানব্বই সালের এক ফেব্রুয়ারি কী বার হবে? আচ্ছা, একানব্বই সালের এক ফেব্রুয়ারি পর্যন্ত যেহেতু, তার মানে আঠাইশ উনত্রিশ তারিখ পর্যন্ত যাওয়ার সুযোগ নাই। যাওয়ার সুযোগ আছে সেটা উনিশশো নব্বই সালের এক ফেব্রুয়ারি থেকে আঠা ফেব্রুয়ারি মাসটা কি আঠাশ তারিখে ছিল না উনত্রিশ তারিখ ছিল, অর্থাৎ উনিশশো নব্বই সালটা কি লিপ ইয়ার ছিল কিনা আমরা দেখব। নব্বইকে চার দ্বারা ভাগ করা যায় না, তার মানে এটা লিপ ইয়ার ছিল না। লিপ ইয়ার না থাকলে এই পহেলা ফেব্রুয়ারি থেকে পহেলা ফেব্রুয়ারি পর্যন্ত তিনশো পঁয়ষট্টি দিন অতিবাহিত হয়েছে। যেহেতু তিনশো পঁয়ষট্টি দিন অতিবাহিত হয়েছে, তাই তিনশো পঁয়ষট্টিকে সাত দিয়ে ভাগ দিলে বান্ন, তিনশো চৌষট্টি, এক থাকছে। যেহেতু এক থাকছে, যদি এক অবশিষ্ট না থাকতো তাহলে বৃহস্পতিবারই হতো। যেহেতু একদিন অবশিষ্ট থাকতেছে, তো আগের বারের সাথে একদিন যোগ হবে, বৃহস্পতিবার পর এখানে শুক্রবার হবে। উত্তর হবে খ, শুক্রবার। সমাধান করব প্রশ্ন সাত, যেটা পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশনের দু হাজার চোদ্দো সালের সহকারী ম্যানেজারের একটা পরীক্ষা এসেছে। প্রশ্নটা হচ্ছে দুই হাজার পাঁচ সালের আট ফেব্রুয়ারি মঙ্গলবার হলে দুই হাজার চার সালের আট ফেব্রুয়ারি কী বার ছিল? অর্থাৎ এটা একটু কঠিন অঙ্ক। এটা দুই হাজার পাঁচ সালের আট ফেব্রুয়ারি হচ্ছে মঙ্গলবার ছিল। প্রশ্নের পরে চায় না, এর আগের সাল, অর্থাৎ দুই হাজার চার সালের আট ফেব্রুয়ারি, আট ফেব্রুয়ারি কী বার ছিল? তার মানে ব্যাকে যেতে হবে, পেছনের দিক যেতে হবে। এখন আমরা খেয়াল করি দুই হাজার আট, দুই হাজার চার সালের আট ফেব্রুয়ারির পরে এই ফেব্রুয়ারি মাসটা কি লিপ ইয়ার ছিল কি না আমরা দেখি। শূন্য চার, শূন্য চারকে চার দ্বারা ভাগ করা যাচ্ছে, তার মানে এটা লিপ ইয়ার ছিল। আর লিপ ইয়ার থাকা মানে এই আট ফেব্রুয়ারি থেকে এই আট ফেব্রুয়ারি পর্যন্ত এক বছর, এক বছর মানে তিনশো ছেষট্টি দিন। এখানে তিনশো পঁয়ষট্টি না, এখানে কিন্তু তিনশো ছেষট্টি দিন। আমরা তিনশো ছেষট্টিকে সাত দিয়ে ভাগ করব। সাত দিয়ে ভাগ করলে বাউন্ন হলে তিনশো চৌষট্টি হবে, দুই অবশিষ্ট থাকতেছে। তার মানে এখানে যে বার আছে দুই হাজার পাঁচ সালে মঙ্গলবার আছে আট ফেব্রুয়ারি, এর দুই দিন আগে যে বার ছিল সেই বার হবে দুই হাজার চার সালের আট ফেব্রুয়ারি। অর্থাৎ আমার যেহেতু এখানে মঙ্গলবার আছে, মঙ্গলবারের দুই দিন আগে ছিল সোমবার, তার আগের দিন ছিল, একদিন আগে ছিল সোমবার, তার আগের দিন ছিল রবিবার। তার মানে দুই হাজার চার সালের এই দিনটি ছিল রবিবার। আমরা এতক্ষণ করেছি যে আগে রবিবার দেওয়া থাকতো, সেখান থেকে দুই দিন যোগ করে মঙ্গলবার বের করতাম। অর্থাৎ আমাদের যদি এই ডেটটা না দেওয়া থাকতো, আমাদের যদি বলা থাকতো যে দুই হাজার চার সালের আট ফেব্রুয়ারি রবিবার, দুই হাজার পাঁচ সালের আট ফেব্রুয়ারি কী বার, তাহলে আমরা এই রবিবারের সাথে দুই দিন যোগ করে রবির সাথে সোম মঙ্গল দুই দিন যোগ করে মঙ্গল বের করতাম। কিন্তু এই অঙ্কটায় বলেছে উল্টো, যে মঙ্গলবার দেওয়া আছে সেখান থেকে দুই দিন বিয়োগ করে আমরা রবিবার বের করছি। তো উত্তর হবে রবিবার। আমরা আজকে সর্বশেষ অঙ্ক করব, যেটা সাঁইত্রিশতম বিসিএস পরীক্ষা আসছে এবং দুদকের একটি পরীক্ষা আসছে। সেটা হচ্ছে দুই হাজার নয় সালের উনত্রিশ আগস্ট শুক্রবার ছিল। ওই বছরের ওই বছরের পহেলা অক্টোবর কী বার ছিল? অর্থাৎ আমরা দুই হাজার নয় সালের আঠাইশ আগস্ট শুক্রবার ছিল। আগস্টের পরে বলেছে সেপ্টেম্বর অক্টোবর, বলেছে পহেলা অক্টোবর। তার মানে এখানে আমার লিপ ইয়ারের কোনো ব্যাপার নাই, কারণ আগস্ট সেপ্টেম্বর অক্টোবর এবং সাল যেহেতু চেঞ্জ নাই দুই হাজার নয় সালেরই, সো এখানে আমার লিপ ইয়ার চিন্তা করার দরকারই নেই। আমাকে যেটা করতে হবে যে দুই হাজার নয় সালের আঠাইশ আগস্ট থেকে আঠাশ আগস্ট থেকে আঠাশ সেপ্টেম্বর আঠাশ সেপ্টেম্বর এখানে কত দিন? আঠাশ আগস্ট থেকে আঠাশ আগস্ট মাস হচ্ছে গিয়ে একত্রিশ দিনে। সো এই আঠাশ আগস্ট থেকে আঠাশ সেপ্টেম্বর একত্রিশ দিন আমি পেলাম। এরপরে সেপ্টেম্বর, আঠাশ সেপ্টেম্বর থেকে আমার হচ্ছে এক অক্টোবর পর্যন্ত কত দিন? আঠাশ সেপ্টেম্বর থেকে উনতিরিশ, হ্যাঁ উনতিরিশ, তিরিশ, ও সেপ্টেম্বর মাস তিরিশ তারিখে, তো এক তারিখ, তাহলে তিন দিন। আমি যেটা বোঝাতে চাচ্ছি যে আঠাশ আগস্ট থেকে আঠাশ আগস্ট থেকে আঠাশ সেপ্টেম্বরে একত্রিশ দিন পেলাম, যেহেতু আগস্ট মাস একত্রিশ দিনে যায়, এখানে একত্রিশ দিন পেলাম। এরপর আঠাশ সেপ্টেম্বরের পরে উনতিরিশ, তিরিশ, এক তারিখ, যেহেতু সেপ্টেম্বর মাস তিরিশ দিনে যায়, এরপরে এক তারিখ পর্যন্ত চেয়েছে আমার এক এক অক্টোবর। সো এক একত্রিশ এবং আরও তিন দিন, সো মোট হচ্ছে চৌত্রিশ দিন। অর্থাৎ আঠাশ অক্টোবর আঠাশ আগস্ট ছিল শুক্রবার, তার চৌত্রিশ দিন পরে কী বার এটা বের করতে বলেছে। তো আমরা চৌত্রিশকে সাত দিয়ে ভাগ করলেই আমরা পেয়ে যাচ্ছি। তো চৌত্রিশকে সাত দিয়ে ভাগ করলে চার সাতে আঠাশ থাকতেছে ছয়, অর্থাৎ এই শুক্রবারের সাথে আরও ছয় দিন যোগ করতে হবে। শুক্রবারের সাথে যদি সাত দিন যোগ হতো তাহলে আবার শুক্রবার হতো, যেহেতু ছয় দিন তাহলে একদিন কম, উত্তর হবে বৃহস্পতিবার। প্রিয় শিক্ষার্থী, ভিডিওটি ভালো লাগলে লাইক করবো এবং শেয়ার করব। ধন্যবাদ সবাইকে।